হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে আপনাদের জন্য দারুণ সুন্দর সুন্দর জর্জেটের কালেকশন নিয়ে। আজকের এই সুন্দর শাড়িগুলো থাকবে আপনাদের জন্য একদম একদম ধামাকা অফারে। সফট শিফন জর্জেটের মধ্যে দেখেন এই শাড়িটা, ব্ল্যাকের উপরে বল প্রিন্ট করা, ফ্লাওয়ার প্রিন্ট করা, এত দুর্দান্ত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে।
বারো,
ফুল বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পেয়ে যাচ্ছেন। ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, কোনো রকম বিকাশ লাগছে না। বারো হাত প্লাস মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। দারুণ সুন্দর আরেকটা শাড়ি দেখাবো, এটা হোয়াইটের উপরে এত সুন্দর ডাবল জর্জেটের একটা শাড়ি, দারুণ দুর্দান্ত এই শাড়িটা পেয়ে যাচ্ছেন বারো হাতের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। একদম সফট হোয়াইটের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টটা দেখেন, এত সুন্দর একটা শাড়ি। ঈদের দিন বিকেলে এই শাড়িটা পরে ঘুরতে গেলে কি দারুণটাই না দেখাবে। দেখেন, দ্রুত ইনবক্স করে ফেলুন, দ্রুত, মানে প্রত্যেকটা শাড়ি এক পিস করে, কোনো ডাবল পিস হচ্ছে না। সো পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলবেন। এটা যে কোনো হাইটের আপুরা অনায়াসে পরে ফেলতে পারবেন, শরীরের সাথে একদম মিশে থাকবে। বারো হাত প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত ইনবক্স করে ফেলুন। যা দারুণ এই শাড়িটা, অনেক বেশি সুন্দর। চাইলে ড্রেসও মেক করতে পারবেন। দেখছেন শাড়ির হাইট, চাইলে কিন্তু ড্রেসও মেক করে ফেলতে পারবেন। ওয়াও, এইটা দেখেন, হাজার বুটিক করা এত সুন্দর একটা ব্ল্যাকের উপরে চলে যাচ্ছে। যে কোনো পার্টি অকেশনে পরতে পারবেন, ঈদ প্রোগ্রামে পরতে পারবেন। আসলে আমরা ঈদ প্রোগ্রামের শাড়িগুলোই নিয়ে চলে আসছি, সামনেই তো ঈদ চলে আসতেছে। রোজার আগে আপুরা যেন আপুদের মন পছন্দ মতো কেনাকাটা শেষ করতে পারে, দেখেন তার ব্যবস্থাই কিন্তু করে দিয়েছি।
বারো প্লাস,
বারো হাত প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। ব্ল্যাকের উপরে সম্পূর্ণ হাজার বুটিক করা খুবই সুন্দর একটা শাড়ি, গর্জিয়াস জর্জেট শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, ব্লাউজ পিস আঁচল পার্পেলের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা। বারো হাত প্লাস পেয়ে যাচ্ছেন আজকে এই সুন্দর শাড়িটা। ব্লাউজ পিস সব আছেন, ব্লাউজ পিসটা আপনারা মেপে তারপরে কেটে নেবেন, না হলে শাড়ি ছোট বড় হতে পারে।
তেরো,
তেরো হাত প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। দারুণ না শাড়িটা, পার্পেলের মধ্যে চলে যাচ্ছে সফট জর্জেটের শাড়ি। নিতে পারবেন? এই দেখেন ক্যাটালগের একটা সুন্দর জর্জেট দেখাবো, আঁচল পার করা এত সুন্দর রেড কালারের মধ্যে আঁচলের অংশটা, কুচির অংশ তো আরো বেশি সুন্দর, একদম মাথা নষ্ট করা একটা শাড়ি। বল প্রিন্টের মধ্যে যাচ্ছে কুচির অংশটা, বারো হাত প্লাস হোয়াইটের উপরে দেখেন কি দারুণ বল প্রিন্ট করা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায় বারো হাত প্লাসের শাড়ি। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলুন। এই দেখেন আঁচল বডি, ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, কোনো রকম বিকাশ করতে হচ্ছে না। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ পিকচার দিবেন, যাতে আপনার ইনবক্স চেক করার সাথে সাথে আপনার অর্ডারটি আমরা কনফার্ম করে ফেলতে পারি।
তেরো,
তেরো হাতের শাড়ি, এই দেখেন তেরো হাতের সফট জর্জেটের শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশে। গ্রিন কালারের মধ্যে মেজেন্ডা পার করা চুনরি প্রিন্ট, একদম সফট শিফনের মধ্যে এই চুনরি প্রিন্ট শাড়িটা এত সুন্দর, এত সফট, দামি কোয়ালিটি ফুল একটা চুনরি প্রিন্ট শাড়ি পেয়ে যাচ্ছেন আজকে বারো হাত প্লাস মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে।
বারো,
এই হচ্ছে শাড়িটা, দারুণ না? বারো হাত প্লাস চারশো পঞ্চাশ টাকায় দুর্দান্ত সেল যাচ্ছে। ওয়াও, দেখেন এইটা কি আঁচল অ্যান্ড বডি, এই শাড়িটা কি কোনোভাবে মিস করা যায়? হোয়াইটের উপরে এত সুন্দর একটা শাড়ি, এটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। এত দারুণ একটা শাড়ি হোয়াইটের মধ্যে চলে যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকায় বারো হাত।
বারো,
এই হুম এই শাড়িটার পাড়টা দেখেন, এটার পাড়ে কি সুন্দর একটা ব্ল্যাক স্টেপ করা, যার কারণে শাড়িটা পরলে আরো বেশি সুন্দর লাগবে। সফট জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় বারো হাত প্লাস। দ্রুত ইনবক্স করে ফেলুন। ওয়াও, এইটা দেখেন, প্রত্যেকটা শাড়ি আজকে এত সুন্দর। এই দেখেন কাতান পার করা, এন্ড এই যে ভিতরে যেগুলো দেখছেন এগুলো সব সুতার ওয়ার্ক করা, একদম সফট সুতার ওয়ার্ক করা থাকছে। এন্ড এই হচ্ছে শাড়িটা, কালারটাও কিন্তু খুবই সুন্দর, হালকা একটা কালারের মধ্যে চলে যাচ্ছে।
বারো প্লাস,
বারো হাত প্লাসের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। এই হচ্ছে ফুল শাড়িটা, বারো হাত প্লাস চারশো পঞ্চাশ টাকায় দারুণ একটা জর্জেট শাড়ি। ওয়াও, একটার পর একটা ধামাকা দেখেন, কালার এন্ড ডিজাইন দেখেন, একটার পর একটা ধামাকা দেখালাম আজকে। চারশো পঞ্চাশের ধামাকা অফার পাচ্ছেন। এই হচ্ছে শাড়িটা,
বারো,
ফুল বডি থাকছে ফ্লোরাল প্রিন্ট করা বারো হাতের শাড়ি। এই হচ্ছে শাড়িটা, বারো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। দ্রুত ইনবক্স করে ফেলুন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। এখন আমরা যা দেখছি আমাদের এই স্টক লট শাড়ি, টুকটাক প্রবলেম, হালকা ফুটা ছেঁড়া দাগ, স্পট, সুতার টান, use, unuse, model use, doll use, এই টাইপের শাড়িগুলো এখানে থাকবে।
বারো,
আর ইনটেক ফ্রেশ শাড়িও আপনারা প্রচুর পরিমাণে পেয়ে যাচ্ছেন। বারো হাত প্লাসের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, ওয়াও, এত সুন্দর কিভাবে হয় শাড়ি, পুরো শাড়ি ডিজিটাল প্রিন্টের উপরে গ্লিটার প্রিন্ট করা, পুরোটা শাড়ি গ্লিটার প্রিন্ট করা, এত সুন্দর সিলভার এন্ড গোল্ডেন ডাবল শেডের গ্লিটার করা। এই হচ্ছে শাড়িটা, হালকা সি গ্রিনের উপরে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে।
চোদ্দ,
Wow, just wow. এইটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এই হচ্ছে ফুল শাড়ি, চোদ্দ হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, ফুল বডি গ্লিটার করা দারুণ একটা শাড়ি। ওয়াও, সবাই অবশ্যই ক্যাপশন পড়বেন, ক্যাপশন না পড়ে কেউ অর্ডারটি কনফার্ম করবেন না। শাড়ির দাম শুনে কেউ হুট করে অর্ডার করবেন না, ক্যাপশন পড়বেন, ভিডিওর কথা শুনবেন, জেনে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। যাদের প্রবলেমে কোনো প্রবলেম নেই শুধুমাত্র তাদের জন্যই আমাদের এই শাড়িগুলো।
তেরো।
তেরো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশের অফারে পেয়ে যাচ্ছেন। ফার্স্ট ফার্স্ট দিবা আঁচল অ্যান্ড বডি। সফট জর্জেটের সুন্দর এই শাড়িটা দেখেন, একদম সফট শিফন জর্জেটের মধ্যে ডাবল শেডের একটা শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
তেরো।
তেরো হাতের সুন্দর এই শাড়িটা অনেক বেশি সুন্দর, ডাবল শেড করা। দ্রুত ইনবক্স করে রাখবেন। এই দেখেন আঁচল বডি ইয়েলো কালারের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা, আঁচলের প্রিন্ট সুতার ওয়ার্ক করা। এই হচ্ছে ফুল বডি, খুবই সুন্দর একটা ইয়েলো কালার শাড়ি। এটা আপনারা গায়ে হলুদ প্রোগ্রাম থেকে শুরু করে ফাল্গুনেও পরতে পারবেন।
বারো।
বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। ফাল্গুন কিন্তু শুরু হয়ে যাচ্ছে বলে সবাই দ্রুত ইনবক্স করে ফেলবেন। এইটা দেখেন হালকা একটা ব্লু টোনের মধ্যে পুরো শাড়িটি গ্লিটার করা আছে প্রিন্টের উপরে। এই হচ্ছে শাড়িটা, আঁচল সামনের অংশ অ্যান্ড এই হচ্ছে শাড়িটার কুচির অংশ।
বারো প্লাস।
একদম সফট জর্জেটের মধ্যে বারো হাতের শাড়িটা পেয়ে যাচ্ছেন আজকে দুর্দান্ত একটা অফারে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় বারো হাতের সুন্দর এই শাড়িটা। ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলুন। ওয়াও, এটা দেখেন ক্যাটালগের একটা জর্জেট শাড়ি দেখাবো। এই হচ্ছে শাড়িটা দেখেন, পার পার করা থাকছে শিফন জর্জেটের শাড়ি। ক্যাটালগের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
বারো প্লাস।
বারো হাত প্লাসের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দ্রুত ইনবক্স করে ফেলুন। ওয়াও, এই শাড়িগুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আজকের প্রত্যেকটা শাড়ি আসলে খুবই সুন্দর ছিল। অ্যান্ড ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইক কমেন্টস করে দিবেন। আর যারা নোটিফিকেশন পাচ্ছেন না ভিডিও আপলোডের সাথে সাথে, এটা দেখেন ডাবল শেডের শাড়ি, পাটটা সিকোয়েন্স করা, আঁচলটা সম্পূর্ণ সুতো ওয়ার্ক করা, সিকোয়েন্স স্টোন সব কিছুই করা আছে। অ্যান্ড শাড়িটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। দেখছেন শাড়ির ভিতরের কাজ। এই হচ্ছে শাড়িটা, ডাবল শেডের শাড়ি।
বারো।
যারা নোটিফিকেশন পাচ্ছেন না তারা ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন, পেজটাকে ফলো করবেন, তাহলে কিন্তু ফেসবুক আপনাকে ভিডিও আপলোডের সাথে সাথেই নোটিফিকেশন দিয়ে দিবে, আপনার পছন্দের শাড়িটা নিয়ে নিতে পারবেন। চারশো পঞ্চাশ টাকায় বারো হাতের এই সুন্দর শাড়িটা, এটা কিন্তু পার্টিতে পরার মতো একটা শাড়ি। সফট জর্জেট, কালারটা দেখেন প্যারট কালারের মধ্যে, দেখছেন কালার এত সুন্দর, একদম সফট শিফন জর্জেটের একটা প্যারট কালার শাড়ি পেয়ে যাচ্ছেন আজকে কি ধামাকা অফারে। দ্রুত ইনবক্স করে ফেলুন।
চোদ্দ।
চোদ্দ হাতের শাড়ি, কি চোদ্দ হাতের সুন্দর এই শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ টাকার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। দাও সফট জর্জেটের সুন্দর আরেকটা শাড়ি, লাস্ট ওয়ান এই ভিডিওর শাড়ি। এই দেখেন পার্পেলের মধ্যে চলে যাচ্ছে শাড়িটা, কাতান পার করা আছে, আঁচলে সুতার ওয়ার্ক করা আছে এন্ড এই হচ্ছে ফুল বডি একদম প্লেন সফট জর্জেটের মধ্যে সুন্দর এই শাড়িটা, বারো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশের অফারে পাচ্ছেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।